এটারে দিয়ে এমনি হাসে, এমনি চুল ফিরে আবার এমন করে। মোবাইল এটা নিয়ে টিপা টিপি করলে দোস্ত এই এইভাবেই যাইব গা সময়। দোস্ত হায়াত এমনি সদর বদরেই যাইব। হ্যাঁ হ্যাঁ, বেটকাইও না, হাইসো না ব্যাককলের মতো, বেউকুফের মতো হাইসো না বেটা। রাত নাই দিন নাই, ইবলিস শয়তানে এটা মাথার মধ্যে ঢুকাই দিছে, জিন্দেগির সব কিছু শুধু মোবাইলের মধ্যে উঠাইবা। মোবাইলের মধ্যে যেন একটা সেকেন্ড মোবাইলের থেকে যেন তোমারে আলাদা করতে না পারে, তোমারে যেন আজরাইলেও যদি আসার দেয় মাথার তুললা, তো মোবাইল শুদ্ধা যেন আসার দেয় তোমার। এটা হলো আমাদের ইবলিস এভাবে বলে দিছে, বুঝায় দিছে এইভাবে। এটাই হলো জীবনের সময়, তোমারে বানানো হয়েছে মোবাইল টিপার জন্য, খালাস জিন্দিগি শেষ। একটা মোবাইল আছে আর আমি আছি, আর মা বাপ বংশ ইজ্জত সম্মান হ্যাঁ কিচ্ছুর দরকার নাই। আমার একটা ঘরে হোতাইয়া দেন, লগে একটা মোবাইল দেন, এমবি আছে, চার্জ আছে, খালাস। এবার সারা রাত উলঙ্গ ছবি দেখতে দেখতে, নর্তকীর নাচ দেখতে দেখতে কত রাত কত নদী কত সাগর পার হইয়া যাবে, কোনো অসুবিধা না। এই হলো প্রজন্মের হালাত, এই হলো প্রজন্মের মানসিকতা, এই হলো বর্তমান জেনারেশনের মানসিকতা। শুধু ছবি উঠায়, শুধু ছবি উঠায়, শুধু ছবি উঠায়, পাগলা নেশা, পাগলা নেশা। যেটা পাবে কুকুর বিড়াল শুকর কীট পতঙ্গ বেড়া বেডি জোয়ান বুড়া হুজুর পাবলিক বলদ ছাগল সব ছবি উঠাবে, শুধু ছবি উঠাবে। হ্যাঁ আপনি দেখেন না, নিজে নিজে আপনার নিজে এটারে দিয়ে এমনি হাসে, এমনি চুল ফিরে আবার এমন করে, আবার মোটরসাইকেলের উপরে কাইত হয়, আবার রাস্তার মধ্যে সিট হয়। প্রতিবন্ধী তো পাবনার কোনো ফোন নাম্বার নাই, ওখানে যোগাযোগ করতে পারো না। পাবনার ভালো মেন্টাল হসপিটালের লোকের নাম্বার আমার দ্বারা আছে, আমি নিজে দেখে আসছি, কারো লাগলে আমার তে নিয়ে। আমি ওখানে ছিলাম একদিন, বয়ানে গেছি, এরপরে দেখছি। এটা কোনো কথা হইল নি বলেন? এই জন্য দয়া করে আমার কথা শক্ত হইল এটা ভাইবেন কেন? মোবাইলের এটা তো জরুরত হইতে পারে, এটা প্রয়োজন, তো প্রয়োজনকে প্রয়োজনের মধ্যেই সীমাবদ্ধ রাখি। এটা সারাক্ষণ জিন্দিগিটাকে আটকাইয়া ফেলছে, আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে, এমন হবে কেন বাপ? আল্লাহ আমাদেরকে বুঝ দেন।